এবার আমরা এখন আসলাম নারায়ণ মন্দির। এটা যাওয়ার সময় দেখলাম তো মন্দিরটা। হ্যাঁ দেখেছি, হ্যাঁ এটা দেখেছিলাম যাওয়ার সময়।
কি মন্দির?
মন্দির নারায়ণ মন্দির।
ভালোই। এই যে মন্দিরটা নতুন করেছে, এইখানে কিন্তু ফুল বাগান টাগান হবে মনে হয়, জানিস তো, করবে মনে হয়, এখনো হয়নি, নতুন হচ্ছে।
ফুল বাগান হলে ভালো হবে। সাইডে সাইডে ফুল বাগান হলে।
করে দেবে এরপরে দেখবি।
হ্যাঁ দেখতে ভালো লাগছে কিন্তু অনেকটা জায়গা নিয়েছে।
চলো উপর দিয়ে ঘুরে আসি।
দেখো এই মন্দিরটা কি সুন্দর করেছে, দারুণ করেছে নারায়ণ মন্দিরটা।
চলো ঘুরে আসি।
আর এখানে দেখো একটা ভালো সিস্টেম করেছে, বেশ সুন্দর। এই জলে পা দিয়ে পা ধুয়ে তারপর উঠতে হবে, জলে পা ধুয়ে তারপর উঠতে হবে।
হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাস এলে 2 বছর হবে।
ও আচ্ছা,
তার মানে
আচ্ছা
ও হ্যাঁ,
30 সালের 17 জ্যৈষ্ঠ উদ্বোধন হয়েছে
ও
আচ্ছা, বাংলা।
বাংলা।
বাংলা 30-এ 17ই জ্যৈষ্ঠ। আচ্ছা, এখানে কি পুজো হয়?
আপনাদের
নিত্য পুজো হয়?
নিত্য পুজো।
পুজো দিতে আসে সবাই?
হ্যাঁ হ্যাঁ,
কখন পুজো হয়?
আর 9:30টার মধ্যে, 9:30 থেকে 10টা।
9:30-র মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়, মানে 9:30 ঠাকুর উদয়পুরে ঠাকুর তো কাছেই আসে পুজো করে। আর
দর্শকদের এখানে আসার জন্য কিছু বলবেন? মানে
কি বলবো দর্শকদের আসার জন্য, দর্শকরা আসবে ঠাকুর দর্শন করবে। যদি এই যেমন জিজ্ঞাসা করলেন,
আচ্ছা
হ্যাঁ,
এরকম যদি কোনো জিজ্ঞাসা করেন তাহলে পরে হয়তো জানলে বলতে পারবো।
আচ্ছা
এই কবে উদ্বোধন হয়েছে এইটাই আমি জানি।
আবার এই ঠাকুর পাওয়ার ব্যাপারে একটু মালিক নিজে পেয়েছিল জিসিপিতে বালি তুলতে তুলতে। নিয়ে আজ 13 বছর চলছে।
আচ্ছা,
আর একটা লজে ছিল, সেইটা এখন যা হোক, আর মার ইচ্ছা যে ঠাকুর মা লক্ষ্মীনারায়ণ পেয়েছো, তার সেবা করো বাবা, এই আর কি মা স্বপ্নে দেখেছে।
স্বপ্নে দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তার জন্যে বেটা এখন এই মন্দির তৈরি।
তো এই মন্দিরটা খুব সুন্দর লেগেছে। তো এর আগের বছরও এসেছিলাম, কিন্তু এই মন্দিরটা তখনও মনে হয় পুরোপুরি হয়নি বা হয়তো আমাদের চোখে পড়েনি। কিন্তু এবার আসলাম, খুব সুন্দর লাগছিলো। আর লাইট জ্বালিয়ে তো আরও সুন্দর লাগছিল, তো দারুণ লাগছিল দেখে মন্দিরটা। তো দেখো অসাধারণ লাগছিলো। এখান থেকে ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, শিবের জটার থেকে কি সুন্দর মানে ঝর্ণা জল পড়ছিল আর কি, মাথার থেকে জল পড়ছিল। আর ওপরটা দেখো পুরো মনে হচ্ছে যেন প্রদীপ জ্বালানো, খুব সুন্দর লাগছিল মন্দিরটা, তো আমার খুব ভালো লেগেছে। তো এখানে গিয়ে একটু এখানকার পুরোহিত মশাইদের একটু জিজ্ঞাসা করছিলাম যে কীরম কখন কী পুজো টুজো হয় আর কি, পুজো টুজো দিতে আসে কি না সবাই, তো কটা থেকে হয় পুজো সেই ব্যাপারে, আর কবে এটাই মন্দিরটা আর কি স্থাপিত হয়েছে। আর এখানে গিয়ে আমরা দেখো সবাই একটু ফটো তুলে নিচ্ছিলাম, খুব দারুণ লেগেছে আমার এই মন্দিরটা। তো তারাপীঠের একদম তারাপীঠেই এই মন্দিরটা, মানে তোমরা tarapith মন্দিরে যাওয়ার পথেই দেখতে পারবে এই মন্দিরটা।